এখন আপনার অনুমতি নিয়ে আমি সরাসরি চার নম্বর বিভাগ থেকে পড়া শুরু করছি যা একশো বারো নম্বর পাতায় আছে মাননীয় অধ্যক্ষ মহোদয় এখন আমি আগামী অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব পেশ করছি সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান আমরা দুই কোটি এগারো লক্ষ মা বনেদের ডিউনিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি আমাদের মা বোনদের হাত কারো শক্ত করার জন্য এই মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক টাকা করা হবে এই বর্ধিত সহায়তা এপ্রিল দু আমরা দু কোটি এগারো লক্ষ মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি আমাদের মা বোনদের হাত আরো শক্ত করার জন্য এই মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা সহায়তার এপ্রিল 2024 থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে 2024 মাসের শুরু থেকেই পাবেন এর জন্য অতিরিক্ত বার্ষিক 12 হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে সাত বছর বয়স অতিক্রম করলে লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপকেরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং একই আর্থিক সহায়তা পেতে থাকবেন আমাদের উপকূলবর্তী জেলাগুলির বিশেষ করে পূর্ব মেদিনীপুর উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার মৎস্যজীবীরা তাদের জীবিকা অর্জনের জন্য প্রতিকূল অবস্থার মধ্যে সমুদ্রে যান যেহেতু এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত এই দুই মাস মাছ ধরার ক্ষেত্রে নিষেধ থাকে এই মৎস্যজীবীদের জীবিকা অর্জনে সমস্যা হয়ে থাকে আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই দুই মাসে এইসব মৎস্যজীবীদের জীবিকার সহায়তার জন্য সমুদ্র সাথী নামে একটি নতুন প্রকল্প চালু করা হলো এর মাধ্যমে এই তিনটি জেলার প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই দুই মাস প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবে এই তিনটি জেলার প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই দুই মাসে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন এর ফলে প্রায় দু লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন এই খাতে আমি দুশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি গত বছর বাজেটে যুবকদের জন্য ভবিষ্যৎ ক্রেডিট কার্ড নামে একটি নতুন প্রকল্প চালু করা হয়েছিল এই প্রকল্পে আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়সী দু লক্ষ যুবক যুবতী উদ্যোগ সংস্থা স্থাপনের জন্য এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির জন্য আর্থিক সহায়তা বাবদ বা সর্বাধিক পাঁচ লক্ষ টাকা আর্থিক ঋণ ব্যাংক মারফত পান আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমার